সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে জায়গাতে এসেছি, এভাবে ইসলাম প্রচার করা যায় এই চ্যানেল থেকে। আমাদের এই জায়গাটা হলো আমের শহর রাজশাহী। এই রাজশাহী অঞ্চলের খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা সিটি হাট এই রোডে আছে। সিটি হাটের এই রাস্তায় আমরা উপস্থিত হয়েছি। যে জায়গাতে অবস্থান করছি এই জায়গাটির নাম হলো বাঁশের আড্ডার মোড়। এখানে অনেকে আছে, আশেপাশে শ্রমজীবী সব মানুষগুলো রয়েছে যারা ক্ষেত খামারে কাজ করে এবং অনেক রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা আছে। আজকে আমরা এ সমস্ত মানুষদের কাছ থেকে ইসলামের মৌলিক বেসিক জিনিসগুলো তাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা কোশ্চেন করব। আমরা কোশ্চেনের মাধ্যমে তাদের জন্য আমরা যারা পারবে তাদের জন্য আমরা আলাদা পুরস্কার রেখেছি এবং যারা পারবে না তাদের জন্য আমরা সান্ত্বনাদায়ক পুরস্কার রেখেছি। যে আজকের এই আয়োজনে আমাদেরকে অর্থ দিয়ে যিনি সহযোগিতা করেছেন আমাদের একান্ত শ্রদ্ধাভাজন প্রিয় ভাই রতন ভাই, তিনি আমাদেরকে বরাবরই গতবারেও হেল্প করেছেন এবং আজকেও আলহামদুলিল্লাহ তার পক্ষ থেকে আজকে আমাদের জন্য আছে। তাদের যারা পারবে তাদের জন্য রয়েছে এক প্যাকেট মুড়ি, ডাল এবং বুট। আর যারা পারবে না তাদের জন্য রয়েছে এক প্যাকেট করে মুড়ি সবার জন্য সান্ত্বনাদায়ক পুরস্কার। যে আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা দেখাবো যে মানুষের মৌলিক বেসিক নলেজ সম্পর্কে কতটুকু জ্ঞান রয়েছে, যতটুকু ঘাটতি আছে আমরা তাদের কাছে বলে বুঝে তাদের কাছে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওয়ালাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
রোজা আছেন?
হ্যাঁ, রোজা আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আজকের ওয়েদারটা অনেক সুন্দর। জি। চাচা, আমরা আসছি এভাবেও ইসলাম প্রচার করা যায় এই চ্যানেল থেকে। আমাদের উদ্দেশ্য হলো মানুষের কাছে ইসলাম পৌঁছে দেওয়া, মৌলিক। আমরা অনেকে আছি ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে জানি না, সেই জায়গাতে আমরা মানুষদেরকে বোঝানোর চেষ্টা করব। এই জায়গা থেকে আমরা আসছি। তো আজকে আমাদের এই জায়গাতে কোশ্চেন আছে কিছু, আপনি একটা উঠাবেন, যেটা থাকবে ওটা আপনার জন্য কোশ্চেন থাকবে ইনশাল্লাহ। জি আচ্ছা, আপনি এখানে আসছে, নামাজ কয়বার পড়তে হয় সারাদিনে এবং নামাজের নামগুলো বলবেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়।
নামাজ পাঁচ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নামাজের নামগুলো বলেন।
নামগুলো তো বলেছে না, আসর, সকালে।
সকালে যেটা পড়ে এটা?
এটা হচ্ছে আপনার ফজর।
ফজর, হ্যাঁ, তারপরে?
তারপরে জোহর।
জোহর।
তারপরে মাগরিব।
তারপরে আসর।
হ্যাঁ, আসর।
হ্যাঁ।
তারপর আসর।
হ্যাঁ।
তারপরে মাগরিব।
হ্যাঁ। তারপরে?
তারপরে আবার এশা।
এশা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর কোশ্চেন পারছেন। হ্যাঁ, চাচার কালেমা জানা আছে? কালেমা? কালেমা তৈয়বা, লা ইলাহা।
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, এটাই হলো কালেমা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল, এটাই হলো কালেমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
আর এগুলো আমাদেরকে জানতে হবে। ঠিক আছে, ধন্যবাদ চাচা, আপনি পেরেছেন। প্রিয় চাচা, পুরস্কার নিয়ে আসো। চাচা পেরেছে, আলহামদুলিল্লাহ। চাচা, রমজান মাস, ছোট্ট উপহার আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ।
আর ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করতে হবে। হ্যাঁ, আপনার সন্তানকেও ইসলাম সম্পর্কে জানাবেন, তাহলে এই সন্তানটা আপনার জন্য চোখের অশ্রু হবে না। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন চাচা? আপনার এটা ব্যাটারি চালিত নাকি গাড়ি? যাক আলহামদুলিল্লাহ, কারণ পায়ে চালালে তো অনেক কষ্ট হবে রোজা থেকে। যাক আলহামদুলিল্লাহ, সুন্নতি দাঁড়িয়ে রাখছেন, খুব সুন্দর। চাচা, আমরা আসছি এভাবেও মানুষের কাছে ইসলাম প্রচার করা যায় এই চ্যানেল থেকে। আমরা পারতপক্ষে চেষ্টা করতেছি মানুষকে ইসলামের বেসিক নলেজ গুলো দেওয়ার জন্য। হ্যাঁ, সেই জায়গা থেকে এসেছি। এখানে কয়েকটা কোশ্চেন আছে, এটা যদি উত্তর আপনি একটা তুলবেন, আপনি যদি আপনি উত্তর দিতে পারেন আপনার জন্য পুরস্কার থাকবে ইনশাল্লাহ, না পারলেও সান্ত্বনাদায়ক পুরস্কার থাকবে। যেটা জানেন আলহামদুলিল্লাহ, আর যদি না জানেন সেটা বিষয়ে আমরা বলে দেবো। জি তুলেন। আচ্ছা চাচা, আপনি আসতে হলো এশার নামাজ কয় রাকাত পড়তে হয়?
ঈশান নামাজ,
মোট কয় রাকাত পড়তে হয়?
ঈশান নামাজে 12 টাকা নামাজ,
না, এশার নামাজ
4 রেখাত ফরজ,
4 রাকাত ফরজ। প্রথমে হলো 4 রাকাত সুন্নাত, হ্যাঁ 4 রাকাত, তারপর 4 রাকাত ফরজ, তাহলে 8 রাকাত, তারপরে 2 রাকাত আবার সুন্নাত, আবার 2 রাকাত আবার নফল পর্যায়ের সুন্নাত, তারপর 3 রাকাত বেতের।
4 রেখাত সুন্নাত, তারপরে ফরজ 8 রেখাত, তারপরে সুন্নাত, নফল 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 বেতর
এই টোটাল হলো আপনার 15 রাকাত।
15 রেখাত, জি 15 রেখাত।
টোটাল 15 রাকাত। ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। এগুলো আমাদেরকে জানতে হবে, তাই না? যে আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখছি, সবই জানি, কিন্তু আমরা দেখা যাচ্ছে যে এই সম্পর্কে একটু যদি ইমাম সাহেবের কাছে, মুয়াজ্জিন সাহেবের কাছে, যারা জানে তাদের কাছে একটু জানে নি, তাহলে কি আমাদের দিন আল্লাহ তাআলা আমাদেরকে ধরবে না। তাছাড়া এটার জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। এই জন্য আমরা চেষ্টা করবো তো নাকি?
আলহামদুলিল্লাহ। না না করি তো আমি, হ্যাঁ না আলহামদুলিল্লাহ, জি জি জি,
হ্যাঁ, নামাজ পড়েন ইনশাল্লাহ, আর এগুলো শেখারও চেষ্টা করতে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ চাচা, আপনার জন্য একটু সান্ত্বনাদায়ক পুরস্কার ইনশাল্লাহ, ছোট্ট একটু পুরস্কার, দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? আর এটা ইফতারি করবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা? শরীর স্বাস্থ্য ভালো আছে? আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা আসছি এবারেও মানুষের কাছে ইসলাম প্রচার করা যায় এই চ্যানেল থেকে। এখানে ইসলাম সম্পর্কে মৌলিক বেসিক নলেজের সম্পর্কে আপনার কোশ্চেন আছে, প্রশ্ন আছে, আপনি একটা উঠে আমাদেরকে দিবেন, বলতে পারলে আলহামদুলিল্লাহ আপনার জন্য পুরস্কার থাকবে।
আচ্ছা চাচা, আপনি বলবেন যে আমাদের জাতির পিতার নাম কি?
জাতির পিতার নাম আপনার ইব্রাহিম খলিলুল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম খলিল আলাইহিস সালাম নাকি?
সাল্লাম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম।
এটা সুন্দর, আলহামদুলিল্লাহ বলতে পেরেছেন। আপনার জন্য অনেক ধন্যবাদ। আর আপনি কি আমাদেরকে নামাজ তো পড়েন, নামাজের কোন একটা সূরা বলে শোনাতে পারবেন?
জি হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো।
বলেন তো।
আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম বাদ গেছে।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
হ্যাঁ,
আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। ধন্যবাদ চাচা আপনাকে আমাদের এই আয়োজনে আপনি সঠিক সঠিক প্রশ্ন দেওয়ার জন্য। আপনার জন্য ছোট্ট উপহার আমাদের পক্ষ থেকে। আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আগামীতে আবার ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, রমজান মাস আল্লাহর রহমতের মাস, 15টা রোজা হয়ে গেল আমাদের, তাই না? যাক আলহামদুলিল্লাহ। আমরা এসেছি চাচা ইসলামের মৌলিক বিষয়গুলো মানুষদেরকে বোঝানোর জন্য। এভাবে ইসলাম প্রচার করা যায় এই চ্যানেল থেকে। এখানে হলো ইসলাম সম্পর্কে প্রশ্ন আছে কয়েকটা, আপনি একটা উঠে আমাদেরকে দিবেন। এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন আলহামদুলিল্লাহ আপনার জন্য পুরস্কার থাকবে, না পারলেও আমরা জানি আপনাকে পুরস্কার দিব ইনশাল্লাহ। আচ্ছা চাচা, আপনি বলবেন যে আমরা নামাজ তো পড়ি আলহামদুলিল্লাহ, নামাজের আগে তো উজু করতে হয়, উজু ছাড়া তার নামাজ হবে না। আপনি শুধু বলবেন যে নামাজের এই উজু করার নিয়মটা একটু বলবেন আমাদের।
অজু করার নিয়ম, বিসমিল্লাহ বলে কবজি পর্যন্ত হাত দিতে হবে, তারপরে গড়গড়া করতে হবে, নাকে পানি নিতে হবে, তারপরে মুখ ধুধু করতে হবে, মাথা ম্যাসাজ করতে হবে, আর টাকলু পর্যন্ত এটা তো হাত ধুবোই, দিয়ে ম্যাসাজ করবো, তারপরে টাকলু পর্যন্ত ধুবো।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, দুই হাতে, হ্যাঁ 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 হ্যাঁ,
এই তো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। ইয়া সূরা ফাতিহা বলতে পারবেন চাচা?
জি।
একটু বলেন দেখি আমরা একটু দর্শকদেরকে।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহ, আমাদের নবীর নাম তো জানা আছে,
আমাদের রাসূলুল্লাহ, হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ চাচা। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে যে আপনি অনেক কিছু জানেন। আমাদেরকে আরো জানতে হবে, আবার সহিভাবে জানার চেষ্টা করতে হবে, তাই না? ইনশাআল্লাহ নিজে জানবো এবং মানুষদেরকে কি করবো, জানার জন্য উদ্বুদ্ধ করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, দেখি।
আমাদের এই আয়োজনে আপনি এই পুরস্কার অর্জন করেছেন, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম। জি, সম্মানিত উপস্থিতি, এভাবে ইসলাম প্রচার করা যায়। আজকের এই আয়োজন আপনারা দেখেছেন। এই দেখার মাধ্যমে আমাদের এই জায়গাতেই আজকেও ইসলাম প্রচার, এভাবেও ইসলাম প্রচার করা যায়। এই আয়োজনটি এখানেই সমাপ্ত ঘোষণা হয়। আজকের এই প্রথম পর্বে আপনাদের সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা। আপনারা আমাদের সকলকে পরামর্শ দিয়ে আমাদেরকে হেল্প করবেন এবং আমাদের এটা দেখবেন এবং মানুষের কাছে প্রচার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।